Viewers, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব হোয়াটসঅ্যাপের কিছু আপডেট এসেছে। সো হোয়াটসঅ্যাপের আপডেটগুলো কী কী, সো সর্বপ্রথম আমি আপনাদের যেটা দেখাবো, চলুন হোয়াটসঅ্যাপে চলে যাই। সো আমরা অনেক সময় চেষ্টা করি যে কাউকে আমাদের ভিডিওর অথবা ফটোটি পাঠাবো, কিন্তু সে যেন আমাদের ফটো দিয়ে কোনো কিছু না করতে পারে, কোনো খারাপ কিছু না করতে পারে, এজন্য আমরা তাকে পাঠাতে চাই যে যদি একবার পাঠাতে পারতাম, শুধু একটিবার সে দেখতে পারবে, তবেই অনেক ভালো হতো। আপনি যে অ্যাকাউন্টটিতে ফটোটি পাঠাবেন এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন একটি আইকন আছে, জাস্ট এই আইকনটিতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন গ্যালারি, গ্যালারিতে একটা ক্লিক করবেন। গ্যালারিতে টিকমার্ক দেওয়ার পর এখান থেকে আপনি যে ফটোটি পাঠাতে চাচ্ছেন, যেমন আমি যদি এই টি শার্টের ফটোটি পাঠাই, আমি এটা সিলেক্ট করব। পরবর্তীতে এখানে দেখতে পাবেন একটি লেখা আছে যে ওয়ান, এই যে ওয়ান একটি লেখা আছে, আপনারা জাস্ট এই ওয়ানে ক্লিক করবেন। সো ওয়ানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সে কিন্তু একবার দেখতে পারবে আপনার ফটোটি অথবা আপনার ভিডিওটি, কিন্তু সে স্ক্রিনশটও নিতে পারবে না। সে একবার দেখা মাত্রই কিন্তু এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, অর্থাৎ সে আর আপনার এই ভিডিওটি অথবা ফটোটি খুঁজে পাবে না। তো আপনি পরবর্তীতে সেন্ড করে দিবেন। আপনারা কিভাবে আপনারা একটি বড় ফাইল অর্থাৎ ভিডিও কিংবা অডিও যাই হোক, আপনারা কীভাবে সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাবেন অন্যের কাছে। সো চলুন, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখন খুবই সহজ। হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর একই আকারে আপনারা এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জাস্ট ডকুমেন্টসে ক্লিক করবেন। ডকুমেন্টসে ক্লিক করার পর চুজ ফাইল গ্যালারিতে ক্লিক করবেন। তারপর আপনারা স্ক্রল করবেন, যেটা আপনাদের ভিডিওটি প্রয়োজন, যেটি আপনি দিতে চাচ্ছেন, অর্থাৎ সেই ভিডিওটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে ওকে করে দিবেন। ব্যাস, আপনার কাজ এখান থেকে শেষ। আপনার ফাইলটি যত এমবি আছে সেম এমবিতেই আপনার অপরপক্ষের মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে। সো এরকম করে আপনাদের ভিডিও কিংবা বড় ধরনের ফাইল আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন মেইলের মাধ্যম ছাড়াই। গুরুত্বপূর্ণ, কারণ সেটা আমি অনেক সময় করে রাখি। অনেক সময় দেখা যায় যে অপ্রয়োজনীয় ফোন থেকে শুধু হোয়াটসঅ্যাপে কল আসে, ওরা অ্যাড করেই নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপে কল দিতেছে। সো যারা এরকম কাজে ভুগতেছেন, এই সেটিংসটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই সেটিংসটি অন করে রাখলে কি হবে, যারা অপ্রয়োজনীয় নাম্বার আপনাকে ফোন দিবে তাদের ফোনগুলো কিন্তু আপনার কল লিস্টে শুধু দেখাবে, কিন্তু ফোনের মধ্যে এসে বাজবে না, ঠিক আছে? ফোনের মধ্যে কল লিস্টটি শো হবে না, ফোনের মধ্যে কলটি শো হবে না, শুধু কল লিস্টই এসে দেখা যাবে যে আপনি যখন কল লিস্ট চেক করবেন তখন দেখতে পারবেন যে কেউ একজন আপনাকে ফোন দিয়েছে। সো এই অবস্থায় আপনি অনেক বিরক্তি থেকে রক্ষা পেয়ে যাবেন। সো এর জন্য আপনাকে যেটা করতে হবে, হোয়াটসঅ্যাপে চলে আসবেন, এখানে থ্রি ডট আইকন আছে, জাস্ট থ্রি ডট আইকন একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর ভিতরে প্রবেশ করবেন। নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন আছে, জাস্ট সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে আপনারা স্ক্রল করে খুঁজে বের করবেন প্রাইভেসি নামক অপশন। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি নামক অপশনটি আছে, জাস্ট এই প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কলস নামক একটি আইকন আছে, জাস্ট এই কলে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে আপনাদের এখানে যে সুইচটি আছে, জাস্ট এটা অন করে দিবেন। এই সুইচটা অন করার সাথে সাথে কিন্তু আপনার অপ্রয়োজনীয় কলগুলো আর আপনার ফোনে আসবে না। সো এরকম করে আপনারা কিন্তু বিরক্তকর কল থেকে রক্ষা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি দেখে উপকৃত হন কিংবা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।